হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকে আমি তৈরি করে দেখাবো পাকা আমের কেক। এখন তো পাকা আমের মৌসুম চলছে, আপনারা চাইলেই হাতের কাছে খুব সহজেই পাকা আম পেয়ে যাবেন। পাকা আম দিয়ে অনেক রকম ডেজার্ট তৈরি করা যায়, তবে তার মধ্যে অন্যতম হচ্ছে পাকা আমের কেক। এটা তৈরি করা যেমন সহজ আর খেতে কিন্তু তেমনই মজা। বড় ছোট সবাই কিন্তু এটা ভীষণ পছন্দ করে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আমার পরবর্তী রেসিপির আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি কিভাবে এই সুস্বাদু পাকা আমের কেকটি তৈরি করতে হয়। কেকের ব্যাটার তৈরির জন্য একটা মিক্সিং বোল নিয়েছি। বোলের মধ্যে আমি রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, ফ্রিজ থেকে বের করা ডিম কিন্তু হবে না। আর ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে আপনারা বিশ মিনিট আগে এটাকে বের করে রাখবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার তেল। রান্নার তেলের পরিবর্তে আপনারা এখানে হাফ কাপ পরিমাণ বাটারও ব্যবহার করতে পারেন। এখন আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার থাকে সেক্ষেত্রে আপনারা ইলেকট্রিক বিটার দিয়ে মিক্স করতে পারেন। আমি প্রায় পাঁচ মিনিটের মতো এটাকে বিট করে নিয়েছি। চিনিটা গলে গেছে আর ডিমের হলদেটে ভাবটাও কিন্তু অনেকটা সাদাটে হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আমের পিউরি। আমটা কিন্তু যথেষ্ট পরিমাণ মিষ্টি। আর আপনারা একটা কথা খেয়াল রাখবেন যে আমের যে কোনো ডেজার্ট তৈরি করার সময় অবশ্যই কিন্তু খুব ভালো পাকা মিষ্টি আম ব্যবহার করতে হয়, তাহলে কিন্তু যে কোনো ডেজার্ট বা কেকটাই খুব ভালো টেস্টের হয়। এবার আমি ডিমের মিশ্রণের সাথে আমের মিশ্রণটাও কিন্তু মিশিয়ে দিয়েছি, খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি শুকনো উপকরণগুলো দেব। শুকনো উপকরণগুলো যদি চেলে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু কেকটা খুব ভালো হয়। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, দিচ্ছি দুই চামচ পরিমাণ বেকিং পাউডার। এই কেকটা তৈরিতে আপনারা এই উপকরণের সাথে দুই টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়েই কিন্তু তৈরি করবেন, তাহলে কিন্তু কেকটা খেতে খুবই ভালো হবে। ময়দাটাকে চালনি দিয়ে চেলে নিয়েছি, অবশিষ্ট যে অংশটা আছে এটা কিন্তু ফেলে দিতে হবে।
এখন আমি স্প্যাচুলা দিয়ে হালকা হাতে একটু ভালো করে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু আপনারা স্প্যাচুলা দিয়ে করবেন, ইলেকট্রিক বিটার দিয়ে করতে যাবেন না, তাহলে কিন্তু কেকের ব্যাটারটা অনেকটা টাইট হয়ে যাবে, কেকটা কিন্তু শক্ত হবে। সেক্ষেত্রে একটু সময় নিয়ে কেকের ব্যাটারটা আমি মিশিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু কোনো দানা নেই। এই ব্যাপারটা কিন্তু শিওর করতে হবে যে ভেতরে যেন কোনো দানা থেকে না থাকে। এই পর্যায়ে আমার কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি ছয় ইঞ্চি একটা কেকের মোল্ড নিয়েছি, এক চামচ পরিমাণ তেল দিয়েছি। তেলটাকে এবার সম্পূর্ণ মোল্ডের মধ্যে আমি ব্রাশ করে নিচ্ছি। তেলটা ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি এক চামচ পরিমাণ ময়দা ছিটিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মোল্ডের ভিতরে এরকমভাবে ময়দাটা আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এই ময়দার পরিবর্তে আপনারা এখানে বেকিং পেপারও ব্যবহার করতে পারেন, তবে আমি বলবো বেকিং পেপারের চেয়েও কিন্তু এই ময়দাটা খুব ভালো কাজ করে। আমার এখানে এক্সট্রা কোনো ময়দা নেই, যদি আপনাদের থাকে তাহলে কিন্তু আপনারা ময়দাটাকে ফেলে দেবেন। এখন আমি একটু ওপর থেকে কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি, এতে করে ভেতরে বাবলস তৈরি হবে কম। সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দিয়েছি। এখন আমি একটু ট্যাপ করে নিচ্ছি, এতে করে ভেতরে যদি কোনো বাবলস থেকে থাকে সেটাও কিন্তু বের হয়ে যাবে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে আমি এই দশ মিনিট এটাকে গরম করে নিয়েছি মিডিয়াম আঁচে। সাধারণত ওভেন যেরকম প্রিহিট করা হয় ঠিক সেরকমভাবে আমি প্যানটাকেও দশ মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন আমি কেকের মোল্ডটা স্ট্যান্ডের উপরে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার আঁচটাকে একদম কমিয়ে দিচ্ছি। সম্পূর্ণ লো হিটে কেকটাকে আমি ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো বেক করব। এর মাঝখানে কিন্তু আমি ঢাকনাটা তুলে দেব না, আর ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে অবশ্যই কিন্তু ছিদ্রটা বন্ধ করে দিতে হবে। তাহলে ফিরে আসছি তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে। ত্রিশ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। কেকটা দেখে বোঝা যাচ্ছে যে কেকটা হয়ে গেছে। তারপরও আমি কেকের মাঝ বরাবর একটা ছুরি ঢুকিয়ে চেক করছি। ছুরিটা কিন্তু সম্পূর্ণ ক্লিন এসেছে, তার মানে আমার কেকটা হয়ে গেছে। এবার আমি কেকটা নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এখানে চলে যাচ্ছি কেকের উপরে দেওয়ার জন্য একটা জেলি তৈরি করব। সেজন্য আমি এক কাপ ম্যাঙ্গো পিউরি নিয়েছি, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চুলার আঁচটা মিডিয়াম রেখে এবার আমি নাড়াচাড়া করছি। তবে আপনারা কিন্তু খেয়াল রাখবেন যে চিনিটা আপনারা আমের মিষ্টিটা বুঝে দেবেন। যদি আমটা খুব পাকা এবং ভীষণ মিষ্টি হয় সেক্ষেত্রে চিনির দরকার নেই। যদি আমটা একটু কম মিষ্টি হয় সেক্ষেত্রে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাডজাস্ট করে নেবেন। মিডিয়াম আছে জাল করছি আমি, একটু সময় নিয়ে জাল করতে হবে।
তিন চার মিনিট জাল করার পর আমাদের জেলিটা কিন্তু রেডি হয়ে গেছে, অনেকটা ঘন হয়ে গেছে কিন্তু। এই পর্যায়ে আমরা জেলিটা নামিয়ে নিচ্ছি এবং জেলিটাকে একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। চলে যাচ্ছি কেক তৈরির পরবর্তী প্রসেসে। কেকটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এখন একটা ছুরি দিয়ে সাইডটা একটু ছাড়িয়ে নিচ্ছি। আর কেকটা যত সম্ভব ঠান্ডা করেই কাটার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কেকটা ভেঙে যাবে না আমরা যখন এটা মোল্ড আউট করব। এখন আমি কেকটাকে মোল্ড আউট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে কেকটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে এসেছে আর কেকটা কিন্তু যথেষ্ট পরিমাণে সফট হয়েছে, সেটা আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। কেকটা দেখতেও সুন্দর হয়েছে আর কেকটা কিন্তু যথেষ্ট পরিমাণে সফট হয়েছে। এখন আমি কেকটার উপরে যেই জেলিটা তৈরি করে রেখেছিলাম সেই জেলিটা দিয়ে দিচ্ছি। জেলিটা দিয়ে কিছুই করতে হবে না, শুধুমাত্র উপর থেকে আপনারা জেলিটা দিয়ে দিবেন সম্পূর্ণ, তাহলেই কিন্তু এটা চারপাশে খুব সুন্দরভাবে ছড়িয়ে পড়বে। জেলিটা কিন্তু খুব সুন্দরভাবে ছড়িয়ে গেছে চারপাশে। আর উপরে আমি একটুখানি পাকা আমের টুকরো দিয়েছি, আপনারা চাইলে এটা না দিতে পারেন। আবার যদি আপনারা জেলিটা তৈরি একটু ঝামেলা মনে করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা জেলিটা না দিয়েই কেকটা খেতে পারেন। আমি কেকটা কেটে দেখাচ্ছি যে কেকটা কিন্তু ভেতরে এখনও অল্প গরম আছে। কেকটা কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে সেটা আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আশা করছি আমার আজকের ম্যাঙ্গো কেক রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিন আর অবশ্যই কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি লিখিত রেসিপি শেয়ার করে থাকি। আপনারা যারা লিখিত রেসিপি পছন্দ করেন অবশ্যই চ্যানেলটি ভিজিট করবেন, লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। আপনারা কেকটি তৈরি করলে অথবা আমার অন্য যে কোনো রান্না যদি আপনারা বাসায় ট্রাই করে থাকেন কেমন হয়েছে আমাকে জানাতে পারেন আমার ফেসবুক গ্রুপে, গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।